এরকম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো যেহেতু বৈশাখ চলে আসছে, খুব হাতের নাগালে কিন্তু পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের মাদুরাইল শাড়ি কালেকশন নিয়ে আসছি। অনেকদিন রিকোয়েস্ট করছেন যে সাদা শাড়ি লাল পাড়, সাদা শাড়ি সবুজ পাড়, সাদা শাড়ি নীল পাড়, সাদা শাড়ি হলুদ পাড়, সাদা শাড়ি, অনেক ধরনের পাড় চলে আসছে মাদুরাইলের ভিতরে।
দাঁত দিয়ে গেছে না? যাবি না?
এবং মাদুরাইয়ের অফার দিব আপনাদেরকে, সাদা শাড়ি লাল পাড়ের একটা অফার দিব Kamal Bhai চ্যানেলের পক্ষ থেকে। পয়লা বৈশাখের একটা স্পেশাল অফার থাকবে আজকে।
সকাল সবার দাঁত দিয়ে গেছে না? সবার না? তোমার তুমি জায়গায় দেবো সেটা রেখে দিতে হবে।
এই দুটো দেখা দেন লগে, এই দুটো দেয়া দিই।
হুম,
প্রথমে দেখাবো একটা এই যে কন্ট্রাস্ট পাড়, লাল পাড় এবং আঁচল লাল।
পিছিয়ে যান, পিছিয়ে যান।
আর কি ওইটি ওইটি দিবা, ওইটি
মাদুরাইলের আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশন। দেখেন মাদুরাইলের লেটেস্ট কালেকশন।
350।
এটা হলো বডি চেক, আর একটা হলো বডি প্লেন, বডি প্লেন সেরা কালেকশন।
পিঠটা কি গেল?
মাদুরাইলের একটা বিগ অফার থাকবে সিমাইচারির পক্ষ থেকে। বৈশাখী কালেকশন, এসো হে বৈশাখ, বৈশাখের কালেকশন। এই যে দেখেন সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন, বৈশাখের সেরা কালেকশন। দেখেন মাদুরাইয়ের একটা আপডেট ভার্সন, কত সুন্দর কালেকশন। দেখেন পাটটা সম্পূর্ণ টেম্পল করা আছে। এগুলো আপনাদের বিগ ধামাকা দিব, বিগ ধামাকা দিব। দেখেন সেরা ধামাকা নিয়ে এসেছে আপনার জন্য, সেই লেভেলের কালেকশন, মাদুরাইলের আপডেট কালেকশন, সেরা কালেকশন। প্রত্যেকটা শাড়ি নতুনত্ব, নিউ ডিজাইনের ভিতরে আপডেট মাদুরাইল।
এগুলো কাতান শাড়ি, সবই কাতান শাড়ি।
দেখেন সেরা কালেকশন মাদুরাইল কাতানের ভিতরে। প্রথমে বডি প্লেনগুলো দেখা দেবো, পরে আপনাদেরকে আরো কালেকশন আছে, আরো ডিজাইন আছে, আরো কালেকশন আছে, সেরা কালেকশন মাদুরাইলের একটা আপডেট ভার্সন।
সিম্পল হলে এগুলো হবে বোন, এর চেয়ে হালকা হবে না।
প্রত্যেক শাড়ি টেম্পল পায়ের নতুন ডিজাইনের ভিতরে। এটা ইউলো পায়ের, এটা পয়লা ফাল্গুনের জন্য পারফেক্ট হবে। ওয়াও, প্রত্যেকটা মাদুরাই একবার নতুন ডিজাইন।
এই একটা কালার,
প্রাইসটা বলে দিই আপনাদেরকে, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা মাদুরাই।
আকাশি কালার এটা।
দেখেন অনলি 1000 টাকার আপডেট সেরা কালেকশন নিয়ে আসছি। কালারগুলো, পারগুলা, টেম্পল পার সুন্দর দেখা দাও, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। অনলি 1000 টাকা, 1000 টাকা মাদুরাইয়ের আপডেট ভার্সন।
লাগবে, এটা সুন্দর শাড়ি।
ভাই তো দাঁত দিয়ে গেছে।
এটা হলো আঁচল, এটা পুরো পাটটা এবং একবারে লেটেস্ট কালেকশন, লেটেস্ট ভার্সন।
সোমবার দিন হলুদ, মঙ্গলবার দিন তো আমার দিয়ে গেল।
দেখেন মাত্র প্রাইস পড়বো
এস নাম্বার দিবা না ডি নাম্বার?
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, টাকা সেরা কালেকশন।
ভাই
দেখেন মাদুরাইলগুলা
ডি নাম্বার দিলে হবে না? এস নাম্বার আর নাম্বার?
হলে আপনার গর্জিয়াস হবে, সিম্পল
হ্যাঁ,
সবাই নম্বর করে, এই যে মাদুরাইল একটা আপডেট কালেকশন, সেরা কালেকশন, মাত্র 1000 টাকা।
নিতে গেলে আপনি এই ধরনের ছাড়া হবে তো,
এগুলো সম্পূর্ণ পিওর কটন, সম্পূর্ণ পিওর কটন, গরমের আরাম।
ছাড়া হবে।
যারা বৈশাখে পরবেন, যারা বৈশাখে মেলায় যাবেন, এই শাড়িগুলো অবশ্যই পরে যাবেন। একটা বিগ অফার দিচ্ছি, একবার সেরা কালেকশন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
টি নাম্বার দিলেই শুনবো। আমার তো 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 বগি তো আমার তো আলাদা দিচ্ছে।
এটা কন্ট্রাস্ট পায়, গঙ্গা যমুনা পায়, অনলি 1000 টাকা, টাকা অনলি 1000 টাকায় সেই লেভেলের কালেকশন দিব আপনাদেরকে। মাদুরাইগুলা মেলায়, একটা মেলায় চলে আসবেন আপনারা সেরা কালেকশন নিতে হলে।
দেখো তো
পিওর মাদুরাই, অরিজিনাল মাদুরাইয়ের ভিতরে কালেকশন চলে আসছে।
কাতান এগুলো হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।